আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে মিষ্টি রেসিপি শেয়ার করব, তাও আবার শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে আপনারা এই এতগুলো মিষ্টি তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ এই মিষ্টিটা তৈরি করা, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। এই মিষ্টি একটা খেলে কিন্তু মন ভরবে না, আপনার কিন্তু আরও মিষ্টি খেতে মন চাইবে। এটা এতটাই মজা আর এতটাই সফট রসালো বন্ধুরা, আর খুবই কম সময় কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায় কম উপকরণে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে নিচ্ছি আমি মিষ্টি তৈরি করার জন্য এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, চাইলে কিন্তু এখানে শিলপাটাও বেটে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। গুঁড়া দুধ আর নারকেল কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিটা খেতে অনেক বেশি মজা হবে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা নারিকেলের কোড়াটাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি তরল দুধ, এখানে কিন্তু ঠান্ডা দুধই নিয়েছি আমি। আর আমি এক কাপ গরুর দুধ নিয়েছি। প্রথমে হাফ কাপ দুধ দিয়ে আমি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাকি সেই অর্ধেক দুধটুকু দিয়ে দিচ্ছি। এখানে আমার এক কাপ সুজির জন্য কিন্তু এক কাপ দুধ পুরোটাই লেগেছে। এখন উপকরণগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এর মাঝে আমি কেক মোল্ডটা তৈরি করে নেব। এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি, আর এখন কিছু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আমি কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। আটাটা আমি মোল্ডের চারদিকে কিন্তু গড়িয়ে নিচ্ছি, এতে করে বাটার পেপারের কাজ করবে। তবে হাতের কাছে বাটার পেপার থাকলে আপনারা চাইলে বাটার পেপার দিয়ে নিতে পারেন, আবার চাইলে কিন্তু লেখালেখির কাগজটাও দিয়ে এই কাজটা করে নেওয়া যায়। এই যে দেখুন, আমি কিন্তু মোল্ডটা রেডি করে নিয়েছি। এখন আমরা যে সুজির মিশ্রণটা তৈরি করে ঢেকে রেখেছিলাম সেইটা ঢাকনাটা খুলে নিচ্ছি, আর সুজিটাকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। এখন আমি কেক মোল্ডে এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে একটু মোলটাকে ধরে ট্যাপ করে দিচ্ছি, যাতে সমান করে চারদিক থেকে খুব সুন্দরভাবে সেট হয়ে যেতে পারে। এখন আমরা এটাকে বেক করার জন্য চুলায় চলে যাব। আমি কিন্তু চুলায় একটা পাতিল আগে থেকে বসিয়ে দিয়েছি আর প্রি হিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। এখন আমি কেক মোলটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে এটাকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে ফিরে আসছি বিশ মিনিট পর, কিন্তু এর ফাঁকে আমরা চিনি শিরাটা তৈরি করে নেব।
এখানে আমি নিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখানে যতটুকু চিনি ততটুকু পানি নিলেই হবে। এখন চুলার জাল ধরিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে অনবরত নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নেব। এখানে আমাদের কোনো রকমের একতার দুতার করতে হবে না, জাস্ট চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। আমরা মিষ্টি তৈরি করার জন্য যেভাবে শিরা তৈরি করি ঠিক ওই রকমই একটা পাতলা শিরা তৈরি করে নেব। এখানে আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম বিশ মিনিট পর। আমি এখন চেক করে নিব আমার কেকটা হয়েছে কিনা। এই যে দেখুন, আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর এটাকে ঠান্ডা করে নেব। আমি এখানে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি চারদিক থেকে একটু দাগ টেনে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে সহজ হবে। এখন একটা প্লেট নিচ্ছি, নিয়ে তারপর আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি মোল্ড আউট করে নিয়েছি। এটা কিন্তু খুবই সহজ, খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে যায়। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই কেকটা কিন্তু অনেকটা সফটও হয়েছে। এখন আমি যে সাইজের মিষ্টি তৈরি করব ঠিক ওইরকমভাবে করে কেটে নেব। আমি কিন্তু এখানে চার কোনা শেপ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর যে দেখুন কতটা জালিদার ভাব হয়েছে আর কতটা সফট হয়েছে। এখন আমরা এর মাঝে দিয়ে দিব আমরা যে শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সম্পূর্ণ শিরাটাই দিয়েছি। এই মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা অনুপ্রেরণা জাগায় ভিডিও তৈরি করার জন্য। চিনি শিরাটা দেওয়া হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু এটাকে সাজিয়ে পরিবেশন করতে পারেন। আমি কিন্তু কোনো রকমের ড্রাই ফ্রুট দিচ্ছি না। আর দেখুন মাশাআল্লাহ, মিষ্টিটা কতটা সফট হয়েছে। সম্পূর্ণ শিরাটা কিন্তু টেনে নিয়েছে এই মিষ্টিটা। দেখুন কতটা লোভনীয় লাগছে। যখনই মন চাইবে মিষ্টি খেতে, খুব কম সময় কম উপকরণে কিন্তু ঝটপট এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনি মেহমানদারিতেও রাখতে পারবেন। এটা এতটা মজার, এতটা রসালো হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের নাস্তা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, এটা কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা রসালো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা রসালো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।